গোবর্ধনপুর বিচ। দেশি পদ্ধতিতে মুরগির রোস্ট নিজেরাই করলাম। সব বন্ধুরা হাতে হাতে যার যার নিজের কাজ পালন করছে, বাকি বন্ধুরা বসে একটু আড্ডা মারছে। আমরা যে সময় গেছিলাম সেই সময় বিচ অনেক ফাঁকা ছিল। কালো প্লাস্টিকে ভরে এবার এটাকে আগুনের মধ্যে উপরে মাটি দিয়ে তারপরে পুরো আগুনের মধ্যে পোড়ানোর জন্য বিচে উনান তৈরি করা হচ্ছে এবং জঙ্গল থেকে কাঠ, বাঁশ, আরও কিছু সরঞ্জাম নিয়ে এখানেই পোড়ানো হবে। উনানের কাজ চলছে, মন মতন হচ্ছে এখনও। আগুন ধরে গেছে, জিনিসটাও দিয়ে দেওয়া হয়েছে। এখনও উনানের কাজ চলছে, মাটি দেওয়া হচ্ছে। দেখো চারদিকে সমুদ্র, বিচ, শুধু বালি, জঙ্গল, ঝাউ গাছ, মনের মতন উপযুক্ত একদম আনন্দ করার জায়গা।